হ্যালো এভরিওয়ান, তোমাদের এখন একটা আমি মজার খেলা দেখাবো। এই যে মনারা, দেখি একটু তাকাও, কি করছো তোমরা? হ্যাঁ, তোমরা কি করছো? এই যে মনা, তুমি তাকাও তো, ছোট মনা কি করছো?
আমি খেলা করছি।
তাই এখানে কি রান্না হচ্ছে?
হুম। চাল রান্না, এখন আমি ভাত রান্না করবো। ভাত দে না একটু,
ও দেখো সব সাজিয়ে নিয়েছে, হাঁড়ি কড়াই যা যা আছে ঘর থেকে সব বের করেছে।
চাল দাও। এটা দিচ্ছ কেন? ভেন্ডি তো, ও ভেন্ডি দেবো।
মনা, বড় মনা, একটু দেখবে না আমার দিকে?
হ্যাঁ, ভেন্ডি দিয়ে রান্না করবো ভাত।
হুম, ভেন্ডি দিয়ে ভাত রান্না করবে?
ভেন্ডি সিদ্ধ হবে।
ও ভেন্ডি সিদ্ধ আর ভাত, বাহ। এ দেখো পুতুলগুলো সব উল্টো দিকে দেখা যাচ্ছে না, আমি ঘুরে যাচ্ছি। দেখো তাও এদিকে অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছে না, যতটুকু দেখা যায়। সব সাজিয়ে নিয়েছে দু বোন, এখন খেলবে। দেখি তাকাও আমার দিকে, টাটা বাই বাই করে দাও।
Tata, bye bye.
Okay bye.